লাখ টাকা দেবো কেন?
হ্যাঁ ঠিক আছে, হুজুরের কথা ঠিক। হুজুর একটা কথা বলি আপনার শোনেন, আপনি একটা প্রশ্ন করেন ওই ছেলেকে, আপনার জীবনে যে জ্ঞান অর্জন করেছেন এই জ্ঞান অর্জন থেকে নিয়ে আপনি একটা প্রশ্ন করেন, প্রশ্নটার কি উত্তর দিয়েছে আপনি একটু জাস্টিফাই করেন, বুঝলেন না আমার কথা? আপনার লাইফে আপনার যে বয়স, এত অনেক জ্ঞান অর্জন করেছেন, ভালো মন্দ নানান কোটি কোটি জ্ঞান আছে আপনার, তার মধ্যে থেকে এনে ওই ছেলেকে এমন একটা প্রশ্ন করবেন, এমন একটা কোশ্চেন করবেন যাতে করে এই কোশ্চেনের মধ্যে তার অনেক কিছু ফুটে ওঠে, জাস্টিফাই করা যায়।
হ্যাঁ,
আপনি প্রশ্ন করেন।
বুঝছি বুঝছি। আপনি ইসলাম ধর্ম যে কবুল করলেন, গ্রহণ করলেন, কি স্বার্থে এটা বলেন তো? কি স্বার্থে?
স্বার্থ তো আমি এখানে কোনো স্বার্থ দেখি না। আমি তো স্বার্থ এর ভিতরে কোনো স্বার্থ নাই। আমার কথা আছে ওখানে বাঁচবো, ওখানে মরবো, একসাথে বৃদ্ধ হবো, একসাথে শেষ। স্বার্থ এতটুকুই, তাছাড়া তো আর কোনো স্বার্থ দেখছি না।
তাহলে নিশ্চয়ই ওরে ভালোবাসার কারণে এটাই হলো আপনার মূল লক্ষ্য উদ্দেশ্য, তাই না?
হ্যাঁ এটাই। কোন ভালোবাসা তো একটা মানুষের ভালোবাসা দিয়ে একটা পরিবর্তন আসবে।
হ্যাঁ, ভালোবাসা। তবে আপনার মূল লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে আমি ওকে ভালোবেসে বিয়ে করব বা বিয়ে করেছি, এটা আছে।
জি।
আমি পরকালে মুক্তির জন্য ইসলামের ভিতরে দাখিল হলাম।
আমি দেখতে আছি ইসলাম ধর্ম গ্রহণ করার একটাই উদ্দেশ্য খালি এই মেয়েকে বিয়ে করা।
বিয়ে করে।
No, my answer right না।
না না, এটা ভুল হবে। আপনি বললেন না না ঠিক আছে, ওকে বিয়ে করছি, ইসলাম মানছি, পরিবর্তন
তুমি তো বলছো, আমার মুখে কথা বলছি না আমি।
আপনি বলবেন, আপনি এই প্রশ্নটা যে ভাই যেটা বলছে যে আমি ইসলাম
ওই পর্যায়ে চলছি।
ও আসলে অত বুঝে উত্তর দিতে পারে না, সত্য কথা বলতে।
কবুল, আমি ইসলাম ধর্ম কবুল গ্রহণ করছি পরকালে মুক্তির জন্য, পরকালে মুক্তির জন্য এবং ইসলাম ধর্মের ভিতরে আমি থেকে আমার জীবন শেষ পর্যায়ে চলে যেতে চাই।
তোমাকে কথা বলতে বলেন, তুমি ঠিক আছে, আমি তোমাদের কিন্তু বড় ভাই, আর এটা হুজুর হলো তোমাদের এটা গুরুজন, এটা তোমার ভাই, ঠিক আছে? উনিও ভাই, উনিও হুজুর। এই কথা বলি শোনো, কোনদিন দেখছো কোনো মানুষের বা বাচ্চার সন্তানের চোখে ছানি পড়া, ছানি পড়া ছেলে দেখছো? মানে চোখে পর্দা পড়ে অ্যাকচুয়ালি, দেখছো এরকম? চোখে দেখতে পায় না, চোখে পর্দা পড়ে গেছে, এরকম শোনোনি? তোমাদের লাইলি মজনু দিয়েছি, সিরি ফরহাদ দিয়েছি, তাদের হিস্টোরি শুনেছি, অনেক কিছু দেখছি, কিন্তু তোমাদের মেন কথা হলো তোমাদের চোখে ছানি পড়ে গেছে। কথা বুঝতে পেরেছো আমার কথা?
এই যে ছানি পড়েছে এটা যেন সারা জীবন মরার আগ পর্যন্ত ছানিটা থাকে, মানে পর্দাটা যেন থাকে।
ইনশাল্লাহ।
পর্দা যদি তুলে দাও তাহলে তোমরা সংসার টিকে পারবে না।
আছে।
লাগবে না। নাম বলেন।
মোসাম্মদ নূরজাহান আক্তার। গ্রাম স্বল্প শুনুই।
স্বল্প ষোলোই।
শুনুই। হ্যাঁ, তালিব রসই।
তাহলে
রসুকার।
ল
দন্দার নরসই।
ষোলোই।
হ্যাঁ,
থানা
খায় আবার
আটপাড়া।
হুম,
খেলাধুলা
নেত্রকোনা।
কার ছেলে?
আরেকটাই খেলাধুলা করে।
হ্যাঁ,
নাম বলেন ভাই।
প্রায় দেখলাম,
ও প্রায় এসছে।
নিয়ে আসি না,
দেখবার গেছে, স্যাম্পল দেখবার গেছে।
স্যাম্পল দেখলাম।
নাম বলেন।
Mohammad Naimul Islam.
Mohammad
Naimul Islam, N A O দন্দিনা দীর্ঘই মহেশের মু ল ইসলাম।
পিতা
পিতা মোহাম্মদ খলিলুর রহমান।
খলিল।
খলিলুর রহমান, খলিলুর রহমান।
মা।
মাতা মোসাম্মদ নাজমা বেগম। নাজমা বেগম।
গ্রাম।
গ্রাম ঝিনা।
থানা।
উকিলে সাক্ষ্য দিতেছেন কেন?
উকিল এটা সাক্ষী। উকিল হলে কন্যার উকিল, উকিল হয় কনের পক্ষ থেকে।
দুধটা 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 দুধটা
জুম করছিলাম তো।
আমি বরের পক্ষে সাক্ষী দিলাম আপনার।
দুধটা। হ্যাঁ, আরো কমা। মুখ লাও, মুখ লাও, মুখ লাও।
এই যে উকিলের ঘরে এটা বরের, এটা সবটাই খালি, দেখছেন?
জানাম না জান।
সব জায়গায় খালি। আমি দেখাই দিতেছি, এখানে উকিল নাই।
আচ্ছা,
আপনাকে সাক্ষী দিলাম। এই আসেন।
সেটা
যান।
হুম,
কোন নাম?
কোন জায়গা?
উপরে উপরে।
এই যে এক নম্বরে।
নাইম ভাই, 28শে শুক্রবার বন্ধ থাকবে না, ওই দিন কিন্তু খেলাধুলা দিয়েছে
হুম হুম হুম, যাবো
এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সন্ধ্যার পরে
যাবো।
ইনশা আল্লাহ। এবং অভিভাবকের কোনো খেলার।
আসেন সামনে।